এই ভিডিওটা বন্ধুরা প্রায় এক মাস আগের ভিডিও। এক মাস আগে আমি এসেছিলাম আমার বাপের বাড়িতে, তো তখন ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা এতদিন এডিট করা হয়নি, তো আজকের আমি ভিডিওটা এডিট করেছি।
সকালবেলায়
তোমরা দেখতে পেলে যে আমার মা কচুর ডাঁটা কাটতে বসেছে। তো ওগুলো ছিল কিন্তু শোলা কচুর ডাঁটা। আর কচুর ডাঁটা খেতে তো আমি খুব ভালোবাসি, তো বলেছিলাম আমি যখন যাব তখন করবে, তো সেই জন্য মা কচুর ডাঁটা আজকে রান্না করবে। তারপরে এই যে আমার বর বাজারে গিয়েছিল, তো বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। তো কী কী বাজার করে নিয়ে এসেছে তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই প্লাস্টিকটার মধ্যে রয়েছে গাজর ও বিট, তো ওটা চাউমিন করার জন্য। তারপর এদিকে তো চিংড়ি নিয়ে এসছে। আর বাঁধাকপিটা কিন্তু আগের থেকেই ছিল। আর যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে তো ছাতার তো অবশ্যই প্রয়োজন, তো সেই জন্য বাড়িতে একটা ছাতা ব্যাপারী এসেছিলো। তো কয়েকটা ছাতা একটু আধটা খারাপ হয়ে গেছিলো, তো সেগুলো একটু সারিয়ে নেওয়া হলো।
তারপর তোমরা এই যে
দেখতে পাচ্ছ আমাদের ঘরের পিছনে একটা মানে পেঁপে গাছ পড়ে রয়েছে, আর পেঁপে গাছটাতে কিন্তু প্রচুর পেঁপে ধরে রয়েছে। তো কয়েকদিন আগে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর গাছটার গোড়ায় একদম মাটি ছিল না, তো সেই জন্য গাছটা শুয়ে পড়েছে। আর বর যেহেতু ডিউটি থেকে মানে বাড়িতে এসছে, তাই বর এই যে পেঁপে গাছটা একদম বাহুবলীর মতো দেখো তুলে দিল।
তো
তারপরে এই যে দুপুরবেলা এখন এখন রান্না বান্না তো হয়ে গেছে, আর সবাই মিলে এই যে খেতে বসেছি। তো কী খাচ্ছি, ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়েছে, আর বাঁধাকপি আর চিংড়ি নিয়ে এসেছিলো, তো বাঁধাকপি আর চিংড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে মাছের ঝোল। তারপর এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বিকেলবেলা, সকাল হলে কি হবে, সব দিন তো বৃষ্টি হয় না, তো এখন কয়েকদিন পর পর রোদ হচ্ছে আর প্রচণ্ড গরম, তো সেই জন্য বিকেলবেলা একটু লেবুর জল করে খেলাম।
আর এখন বর্ষাকাল
তারপরে এই যে এখন পেয়ারা কেটেছি আর বিলিতি আমড়া কেটেছি, তো সেটাও খেয়ে নিলাম।
তারপর
সন্ধ্যাবেলায় চানা খেয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।